রাওয়ালপিন্ডি টেস্টে ইতিহাস গড়েছে বাংলাদেশ। পাকিস্তানকে প্রথমবারের মতো টেস্টে হারিয়ে দিয়েছে টাইগাররা। বাংলাদেশের জয়ে বড় অবদান রেখেছেন সাকিব আল হাসান। দ্বিতীয় ইনিংসে তিন উইকেট নিয়ে পাকিস্তানকে অল রানে গুটিয়ে দিতে বড় ভূমিকা রেখেছেন তিনি। যদিও এই টেস্টের পারফরমেন্স ছাপিয়ে আলোচনায় এখন সাকিবের বাংলাদেশের হয়ে খেলা না খেলা নিয়ে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এক গার্মেন্টস কর্মী হত্যা মামলায় নাম জড়িয়েছে সাকিবের। এই ঘটনায় তোলপাড় হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। এরই মধ্যে জানা গেছে, পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে ইংলিশ কাউন্টি সারে ক্লাবের হয়ে একটি চার দিনের ম্যাচ খেলবেন তিনি। এরই মধ্যে বিসিবি থেকেও ছাড়পত্র দেওয়া হয়েছে তাকে। পাঁচ থেকে চোদ্দই সেপ্টেম্বর ছাড়পত্র পেয়েছেন সাকিব। নয় থেকে বারো সেপ্টেম্বর সামারসেটের সঙ্গে সারের ম্যাচ। সেই ম্যাচ শেষ করেই উনিশ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া ভারত সিরিজের জন্য ভারতের বিমান ধরবেন সাকিব। বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। দু হাজার নয় দশ সালে প্রথম বাংলাদেশি হিসেবে ইংলিশ কাউন্টিতে খেলেন সাকিব। ওস্টারশায়ারের হয়ে আটটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছিলেন সেবার। ন্যাটওয়েস্ট টি টোয়েন্টি ব্লাস্ট খেলেন দু হাজার তেরো সালে লেস্টারশায়ারে। লম্বা বিরতি দিয়ে আবার ইংলিশ কাউন্টিতে ফিরছেন বাঁহাতি অলরাউন্ডার ভারত সফরের প্রস্তুতি নিতে। কোনো জটিলতা না হলে কাউন্টির ম্যাচ শেষ করে ভারতের বিমান ধরবেন সাকিব, কারণ উনিশ থেকে তেইশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলবে বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় টেস্ট হবে কানপুরে সাতাশ সেপ্টেম্বর। এরপর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে ছয় অক্টোবর। টি টোয়েন্টি সিরিজ শেষ হবে বারো অক্টোবর।